নকলের গভীর ভাই পাংকা ক্ষেত্র কারে আচ্ছা দি রে পাংকা ক্ষেত্র হ্যাঁ পাংকাশ এলো ফেভারিট পাংকাশি পুরের এবানির পাংকাশ ভালো না দি স্যার সিহি পাংকা ধান পাংকা আরাম দছে এ হে দে কেমন ছানা গাঙ্গল বুঝতে পারে লাল বড় ধান দছে বড় নাই বড় গোনা পড়ছে বড় নাই না বড় তো

জে রাম ছাম দেছি তো না এই দে এই কষ্ট করে না তো না আরেকটা চাল না খালি স্বাদ বড় থাকে ছোট গো না বাইরে গিয়ে তো কানে খাও না থরি আছে খাবো না থরিতে বর썸 বেশি এনে কষ্ট হলে আমি না কেন কি কি থরি কি থরি এইটা কলা কলা পা ভাই থরছি এসকে আমডা কলাগা সাইজের তলা কই